এই দেখেন দুবাই আরেকটি অংশ, দেখলেই মনোমুগ্ধ হবে, কত সুন্দর। বড় বড় বিল্ডিং। দেখেন এই বিল্ডিংটা কত সুন্দর, কত উঁচা, কত লম্বা, কত সুন্দর। ভিউয়ার্স দেখেন, এই যে মাঝখানে একটি ফুল বাগান, রাস্তার মাঝখানে। এটা আসলে মরুভূমিতে বললে আমরা চিন্তা করলে অসম্ভব জায়গা, কারণ এটা মরুভূমিতে এভাবে রাস্তার মাঝখানে ফুল গাছে পানি দিয়ে গাছ লাগানো, মানে সত্যি অবাক হওয়ার আমাদের এই ব্লু টাওয়ার সত্যি আমাদের অবাক হওয়ার কাণ্ড আর কি। দেখেন একটা এই যে এগুলোকে ব্লু টাওয়ার বলা হয়। এই যে দেখেন এইটি রাস্তার পাশে একটি গাছ লাগানো, কি সুন্দর করে নিম গাছ সাজানো। দেখেন এই চলন্ত গাড়ি, এই দেখেন সব বিল্ডিংগুলো কত সুন্দর, সব ব্লু। এটা বা মানে রাস্তার পাশে একটা আইল্যান্ড, আইল্যান্ডের পাশে গাছগুলো লাগানো আর কি। গাছগুলো কেটে কত সুন্দর করে রাখছে। এখানে এই গাছগুলো কি মরুভূমিতে করলে কি হয়, এগুলো অনেক যত্ন, অনেক পানি গাছি দিয়ে অনেক এগুলোর পিছনে অনেক মেহনত করা হইতেছে, তারপরে গাছগুলো হইতেছে। এই একটি ব্যস্ততম শহর। এখানে জায়গাটার নাম হলো দুবাই ওয়ার্ল্ড ট্রেড সেন্টার। এই যে ভিউয়ার্স, এই যে একটা শালিক দেখেন, এই যে শালিক, এই যে শালিকটা হাঁটতেছে, এই যে দুটি শালিক। এই যে গাড়িগুলো দাঁড়ায় রয়েছে না পার্কিং এগুলো পেড পার্কিং, এসব গাড়িতে আপনার পার্কিং ফি দেওয়া লাগে। মন চাইলে আপনি যেখানে সেখানে গাড়ি পার্কিং করতে পারবেন না, কিন্তু পার্কিং করতে পারবেন, টাকা দিতে হইব, পেড পার্কিং এখানে। কিন্তু আমাদের বাংলাদেশে গাড়ি যে যার মতো পার্কিং করে রাখে, ট্রাফিক সার্জেনের মামলা দেয়, ওই ট্রাফিক সার্জেন মামলা দিয়ে টাকা তাড়িয়ে খায়, সরকারের কোনো রাজস্ব খাতে টাকা পয়সা কোনো জমা হয় না।
এই দেখেন খেজুর গাছ, বিল্ডিং, সুন্দর আবহাওয়া। এখানের আবহাওয়াগুলো এই 12টা 1টা 2টা পর্যন্ত একটু গরম থাকে, তারপর আস্তে আস্তে ঠান্ডা হয়ে যায়, যতই গরম হোক আস্তে। মানে এই যে এখন আমি হাঁটতেছি রাস্তার ভিতরে খুব ঠান্ডাই লাগতেছে, বাতাস লাগতেছে, মানে ওইরকম গরম মনে হয় না আর কি। অথচ আমাদের দেশে গরম পড়লে রাতের 12টা 1টা লাগে সব কিছু ঠান্ডা হইতে, কিন্তু এখানে দুপুর 2টা 3টার পরে আস্তে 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 সব জিনিস আস্তে আস্তে ঠান্ডা হয়ে যায়। এই যে খেজুর গাছ, এই দেখেন খেজুর গাছ, এই যে খেজুরগুলো কেটে এখানে রাখছে, এগুলো অপ্রয়োজনীয়, কোনো মনে হয় না এখন দরকার হবে, এগুলো কেটে রাখছে। দেখেন কি সুন্দর গাছ গাছরা সাজানো শহর। এই সব এই বড় বড় উঁচু উঁচু টাওয়ার বিল্ডিং। প্রিয় ভিউয়ার্স, আপনাদের যদি ভালো লাগে দেখতে থাকেন, দেখতে দেখতে যদি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটিকে আপনারা লাইক কমেন্টস সাবস্ক্রাইব করবেন, যেন আমি আরও নতুন নতুন আপনাদের সামনে ভিডিও এনে দেখাইতে পারি। আমি যে আপনাদেরকে ভিডিওটি দেখাইতেছি অনেক দূর হেঁটে হেঁটে দেখানো হচ্ছে, যেন আপনারা আমার শ্রমের মূল্য দিবেন। আরে আপনারা আমার ভিডিওটি লাইক কমেন্টস করবেন, আপনাদের ভিডিওটি আরেকজন লাইক কমেন্টস করবে, এটাই নিয়ম। এই যে একটি কুকুর, ওই যে একটা ছেলে কুকুরকে নিয়ে যাচ্ছে। এই যে সম্রাট টাওয়ার, এটা মেট্রো স্টেশন। আমি এখন মেট্রো স্টেশন দিকে যাচ্ছি, যেখানে world trade metro centre station, ওখানে যাচ্ছি আর কি। আমি মেট্রোতে উঠবো, মেট্রো উঠে আমি আবু যাবো, ওখানে নামবো। এটি একটি ব্যস্ততম শহর, দেখেন গাড়ি ঘোড়া চলতেছে, কি বিশাল বড় বড় বিল্ডিং।
Fair trade super market, department store.
Sa ano?
Ali.
Sumama na sa bus.
এই যে একটি দেখেন গোল চত্বরে ফুল বাগান, গাছ লাগিয়ে রাখছি। এখন আমি আপনাদেরকে মেলার গেটে আমি আসছি, এখানে হয়তো ভিডিওটি আমি আপনাদেরকে শেষ করব। দেখেন ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে থাকেন, দেখবেন, আমার চ্যানেলটিকে আমরা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন, তাহলে আমি আপনাদেরকে আরও ভালো ভালো জিনিস দেখাইতে পারবো। ভিউয়ার্স দেখেন, দুবাইয়ের একটি ব্যস্ততম শহরে কত সুন্দর সুন্দর বিল্ডিং, বিল্ডিংগুলো এখানে নীল কালার, দেখতে সুন্দর এবং বিল্ডিংয়ে কোনো একটা খারাপ দেখার মতো স্পট নাই, কোনোদিন দেখতে যে খারাপ দেখা যাবে, একটা অসাধারণ বলে দেখলে মনে হচ্ছে একটা অসাধারণ বিল্ডিং তৈরি করছে দুবাই সরকার, মানে দেখার মতো সুন্দর। দেখেন সবাই শৃঙ্খলাবদ্ধভাবে গাড়ি চালাচ্ছে, সবাই সুন্দরভাবে যাচ্ছে। খুব ব্যস্ততম একটি শহর, এখানে খুবই ব্যস্ততম একটি এলাকা। দেখেন বিল্ডিংগুলো কত সুন্দর। এই যে একটি বিলবোর্ড, যেখানে সেখানে পোস্টার নাই, যেখানে সেখানে বিলবোর্ড নাই, যেখানে বিলবোর্ড দেওয়া তারা ওখানেই ওরা বিলবোর্ডগুলো দেওয়া হয়েছে।